মালিনীছড়া চা বাগান থেকে বেরিয়ে আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। ভোলাগঞ্জে আমাদের গাড়ি পৌঁছতে বারোটা বাজে। ভোলাগঞ্জেই টুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের জিনিস, রোদ চশমা, পানিতে ভেজার জন্য স্লিপার বা স্যান্ডেল, খাবার হোটেল সহ বিভিন্ন ধরনের দোকান নিয়ে বসে আছে।
না চল জিজ্ঞেস করি এখানে, ওদের জিজ্ঞেস করেন এই মেঘের বাড়ি কোন দিকে? এই আসেন ভাই, পলিথিন নিচে না? মেঘের বাড়ি কই? এই মেঘের বাড়ি কোথায়?
অনেক পর্যটকই আছেন যেখানে গিয়ে গ্রুপ ছবি তুলেন এবং ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য প্রিন্ট সম্বলিত টি শার্ট কিনে ভোলাগঞ্জে গিয়ে গোসল করেন।
মেঘের বাড়ি এটা লার্জ দেন একটা। ওই যে এই যে গামছা পরা, গামছা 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 সামনে।
আকাশ মেঘলা থাকায় স্বস্তিদায়ক ছিল পরিবেশ। মেয়ের তাপদাহ খুব একটা গায়ে লাগছিল না।
ভোলাগঞ্জ থেকে নৌকা করে রওনা করলাম Sadapathor শীতল পানির উদ্দেশ্যে।
ওই ফ্যানে পানি পায় না।
নৌকায় করে দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ভোলাগঞ্জ, অপূর্ব সুন্দর এই জায়গাটি, যে কারো ভালো লাগবে।
ভাই
আচ্ছা, আমরা ফোন দিলে তুমি আচ্ছা, আমরা ফোন দিলে তুমি আবার চলে আসবা, তাই তো?
জাহেদ। আধা ঘন্টা আগে কল দিবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই।
যদি আমি ওই পারে থাকি আধা ঘন্টা লাগবে।
অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই।
জি স্যার। স্যার কল আসছে।
কল আসছে? কে নিচে কে? অরঙ্গ ভাই? এ পানির বোতলটা নিয়ে যাবে। শোন শোন ভাই। আচ্ছা তুমি ওই যে আমার একটু দাও। আচ্ছা ঠিক আছে।
সোজা সোজা সোজা।
বছর দুয়েক আগে Sadapathor ঘুরে এসেছি, তখন এতটা দোকানপাট ছিল না, এত পর্যটক তখন ছিল।
গোড়া সাইডে তো আমারতে।
বছরখানেক আগে পর্যটকের ভিড় থাকলেও এত দোকানপাট ছিল না। এখন প্রয়োজনের অতিরিক্ত দোকানপাট এখানে দেখা যায়। আমি বলবো ভোলাগঞ্জের পরিবেশ আগের থেকে বেশ খারাপই হয়েছে। আর পর্যটকদের অসচেতনতার কারণে বিভিন্ন ধরনের পলিথিন, এমনকি বাচ্চাদের প্যাম্পাস সেখানে ফেলে রেখে আসে। এত সুন্দর একটি পরিবেশ আমরা কি কারণে নষ্ট করি না, আমরা সুন্দর পরিবেশ রাখতে জানি না, সেটা বোধগম্য নয়। ঠান্ডা পানিতে জলকেলি করতে ব্যস্ত পর্যটকরা, আমরাও ঘন্টাখানেক পানিতে ছিলাম।
তবে ভোলাগঞ্জের গেলে দুইটা জিনিস আসলেই মাথায় রাখা উচিত। এক, আমাদের দ্বারা যেন পরিবেশটা কোনো অবস্থাতেই নোংরা না হয়, কোনোভাবে যেন আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে নষ্ট না করি, ডাস্টবিন না তৈরি করে ফেলি। দ্বিতীয় হচ্ছে প্রশাসনেরও এ ব্যাপারে নজরদারি করা উচিত। এখানে মাত্রা অতিরিক্ত দোকানি বসেছে, তাদের জীবিকা নির্বাহের জন্য হয়তো এখানে তারা বসেছে, এটা ঠিক আছে, কিন্তু এত বেশি কমার্শিয়াল করলে জায়গাটার বিনোদনের যেই বিষয়টা, পর্যটকরা আগ্রহ হারিয়ে ফেলবে এবং দিন দিন এই সমস্ত দোকানিরা স্বেচ্ছাচারী হয়ে উঠবে। এরকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে ব্যাপারেও প্রশাসনের যথাযথ উদ্যোগ নেওয়া জরুরি বলে মনে করি। এবার ফেরার পালা। সবাই মিলে গোসল করে শরীরকে ঠান্ডা করে আমরা দুইটার দিকে রওনা করলাম। ফিরতি পথে অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ঘাটে চলে আসলাম।